কোনো জোড়া থাকবে না কিন্তু, একদম পিওর মানে ফ্রেশ কাপড়ের।
এই কারণে পঞ্চাশ টাকা। এটা দেখেন একদম ফ্রেশ কাপড়, আরামদায়ক সুতি কাপড় দেন।
এই দেখেন সুতি কাপড় কিন্তু সোয়া সোয়া চার হাত থাকবে না এগুলো, সোয়া চার সোয়া চার হাতে অন্য দেখেন আফসানা লাগানো না।
হ্যাঁ সোয়া চাইরাতে এটা দেখেন একদম সুন্দর প্রিন্ট, বুঝছেন?
কত?
এটা দিছি ভাই মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা। হ্যাঁ কি বলেন, দুশো পঞ্চাশ?
এটা মাত্র দিছি ভাই দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এখনও দুশো আশি নব্বই তিনশো টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ এটা ভাই সুতি দেয়া, বুঝছেন?
একদম সুতি তিন গজের বেশি মনে হইতেছে।
হ্যাঁ সোয়া তিন গজের বডি দেয়া, এটা মাত্র নব্বই টাকা।
কত এটা? নব্বই? কি বলেন, আমার দুইশো দুইশো।
একশো তিরিশ মাত্র দুইশো টাকা।
ও দেখেন এগুলো দুশো তিরিশ দুশো চল্লিশ।
ভাই এটা দেখেন,
মাশাল্লাহ। এই দেখেন কত বড় লম্বাটা, সোয়া তিন গজে বড়ি দি ভাই,
বুঝছেন? এই যে
নব্বই।
কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম আমি। এটা হলো নরসিংদী মাধবদী আর ষোলোতলা বিল্ডিংয়ের নিচতলায় জেবি ডাউন টাওয়ার, ষোলোতলা একটা বিল্ডিং, এটা মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই।
এ ভাই আমরা একটু
তো যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। যে শপটিতে আসছি আজকে, শপটির নাম হল এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার। দেখেন এই যে টোটাল ঠিকানাটা আমি একদম ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, তারপর অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি তো মোটামুটি ভালোই।
তো ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম, কি আনছেন আমার ভিউয়ার্সের জন্য?
আনছি বলতে আপনাদের এবার অফার দিব কম রেটে।
তাই অফারে কোয়ালিটি নিয়ে আসছেন না? কম রেটে ভালো মানের কোয়ালিটি দেবেন।
হ্যাঁ অফারের কোয়ালিটি।
সর্বপ্রথম আপনার দোকানের নামটা বলেন।
দোকানের নাম হচ্ছে ডিজিটাল বস্ত্র ভান্ডার।
হ্যাঁ, তা আমি ঠিকানা দেখাই দিচ্ছি অবশ্য, এটা মাধবদী এই একদমই সে মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। তিনি না আসতে পারলে স্ক্রিনের নাম্বার ফোন দিলে করে নিয়ে আসবেন। আর কয় টাকার মাল হল কন্ডিশনে দেবেন?
আপনার নিম্নে দুই হাজার পঞ্চাশ টাকা,
কয় হাজার টাকা মাল হল কন্ডিশনে দেবেন?
নিম্নে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা মাল কীভাবে কীভাবে মানে তিন হাজার বলবেন অথবা চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ,
শুনেন, এটা হচ্ছে নিম্নে। আলা যদি কাস্টমার যদি মনে করেন আমি দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিব, নিতে পারলে নিব, সমস্যা নাই।
নিম্নতম দুই হাজার টাকা মাল নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে তো আমাদেরকে স্যাম্পল দেখান এবং দামটা একটু কমাই দিন।
দাম কমে কমে বলতে ভাই অফার দিয়ে তো দিতেছি, এটা তো মনে করেন অফারের শেষ নেই, একেবারে কম।
আচ্ছা আচ্ছা, তো দেখান। এটা একটা কি, এটা ওয়ান পিস?
এটা ভাই ওয়ান পিস, এটা দেখেন বুটিক্সের মধ্যে, হ্যাঁ বড়ই, এটা বুটিক্সের মধ্যে
হ্যাঁ, এটা কাজ করা ওয়ান পিস, ভালোই তো, বড় সড়ো ভাই, ঝুল লাগানো আছে নিচে, কাপড়টা সুতির মধ্যে।
একেবারে এসি কটন কাপড় এটা সুতি।
হুম হ্যাঁ
আবার কোনোটা দিয়ে আর এই কাজ করা থাকে, কোনটা সিকুয়েন্স আছে, কোনটা সিকুয়েন্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত?
এটা তো দিছি ভাই মাত্র ভাই পঞ্চাশ টাকা।
কি কন, পঞ্চাশ টাকা?
হ্যাঁ ভাই মাত্র পঞ্চাশ টাকা।
কোনো জোড়া তালি থাকবে না তো?
না জোড়া জোড়া দেখতো না,
ব্যাগপাটা দেখি।
এই যে
এই যে দেখেন, হায় হায়, মানে একদম একদম ফ্রেশ। দেখেন এই যে পঞ্চাশ টাকা দেখেন ওয়ান পিস, কাজ করা ব্যাক সাইডেও।
মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ আর আরেকটা আছে কলি, কলি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, বুঝছেন?
হ্যাঁ না কলি দেখান লাগবে না, ঠিক আছে কলি।
কলি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুটিক্সটা পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে আপনার বুটিক্সের ওয়ান পিস, এটা মাত্র পঞ্চাশ টাকা দিছি ভাই।
হ্যাঁ পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তাই না?
এটার মধ্যে কালার আছে অনেকগুলি, হ্যাঁ নিতে পারবো, অনেকগুলি কালার আছে ভাই।
আচ্ছা দেখান, তারপরে দেখান।
আর এটা সীমিত, এই যে এই যে একদম ওই ভাই আরিকা আছে মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এটা, এটা কত? এটাও পঞ্চাশ। ভিউয়ার্স আপুরা মিস করবেন না, পঞ্চাশ টাকা কি দেখেন কত বড় জামা দেখেন।
এখন গরমের সিজন তো, আর এখন মনে করেন ধান চালের সিজন, সবাই মনে করেন এই গরমের মধ্যে কইটা ভাই কাজ করতে পারবো, বুঝছেন না?
হ্যাঁ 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 পঞ্চাশ টাকা ভাই, আপনি তো এটা তো একশো টাকার ওয়ান পিস এটা।
এই যে একশো টাকাটাই ভাই পঞ্চাশ টাকা দিয়েছি ভাই।
হ্যাঁ পঞ্চাশ টাকা পাইতেছেন ডিসকাউন্ট, উনি হয়তো কম দামে কিনছে, অনেকগুলো কিনছে হয়তো, এই জন্য মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই অনেকগুলি কিনছি এই কারণে পঞ্চাশ টাকা।
কোনো জোড়া থাকবে না কিন্তু, একদম পিওর মানে ফ্রেশ কাপড়ের।
এটা দেখেন একদম ফ্রেশ কাপড়, আরামদায়ক সুতি কাপড়।
এই দেখেন সুতি কাপড় কিন্তু এগুলো, এই দেখেন এই যে নিচে ঝুলানো থাকবে পঞ্চাশ।
হ্যাঁ সাইজ ফ্রি সাইজ, সাতচল্লিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি ভাই, সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি রে ভাই।
এটা ভিডিও ছাড়া মাত্র ভিডিও ছাড়া মাত্র আপনার নিয়ে নেবেন কিন্তু ভাই। কোনো দাগ কোনো দাগ পাড়া আছে নি, কোনো দাগ দোষী নেই, সেরা নাই ধরা নাই।
না ভাই কোনো দাগ নাই, কোনো ই নাই, চিরা নাই, ফাড়া নাই, দাগ নাই।
দেখেন এই যে নিচে ঝুলানো থাকবে।
ঘটনা এটা যদি আপনার হকাররা, হকার বাইরে যদি নেয়, যারা হকার তা তারা একশো টাকা চোখ গুনতে পারবো, বুঝছেন?
হ্যাঁ দেড়শো টাকা বেচতে হবে, দেড়শো টাকা বেচতে হবে, কারণ তিন তিন গজ জামা আছে এখানে, দেখা যায় বডি বড় আছে।
এটা দেখেন
হ্যাঁ আচ্ছা, তারপর দেখেন এই দেখেন ব্যাকপার্টটা, কোনো জোড়া নাই কলি নেই, দেখেন পঞ্চাশ মাত্র।
পঞ্চাশ, একদম পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
তারপর পঞ্চাশ টাকা কি ওয়ান পিস দেখাল।
আরেকটা অফার আছে, এটা এদের ওয়ান পিসের মধ্যে ভাই কালার আছে অনেকগুলি, হ্যাঁ নিতে পারবো,
কালার আছে অনেকগুলো, সব তো দেখানো যায় না। দেখেন চার পাঁচটা ভাই দেখাই দিচ্ছি, তারপর দেখান
কেউ বিশ পিসও নিতে পারবো। যদি মনে করেন ছোটো ব্যবসা, কেউ বিশ বিশ পিস নিলে ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র। হ্যাঁ
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে আপনার ওড়না, সুতি ওড়না, এটা দেখেন আফসানা লং নিচে প্রিন্টের, এটা দেখেন হ্যাঁ সোয়া সাইডাতে এটা দেখেন একদম সুন্দর প্রিন্ট, বুঝছেন?
ওড়না লং এর ওড়না, চার হাতের ওড়না, সোয়া সোয়া চার হাত থাকবে না এগুলো, সোয়া চার সোয়া চার হাতের ওড়না দেখেন আপনার লং এর ওড়না কত?
এটা দিছি ভাই মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা, ফ্রেশ ইনটেক ফ্রেশ।
হ্যাঁ ওয়ান পিস পঞ্চাশ, ওড়না পঞ্চাশ, একদম ইনটেক, কোনো দাগ নাই, কোনো কাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ।
কিন্তু আমি সবসময় ফ্রেশের ভিডিও করি, আপনারা নিশ্চিত নিতে পারেন। দাগ দাগ হলে কিন্তু বারো টাকা আপনি বহন করতে হবে যদি মাল সমস্যা হয়।
এটা দেখেন, হ্যাঁ অবশ্যই। এটা দেখেন ওড়না কোনো একেবারে ওড়না ফ্রি, একদম ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ ওড়না পেয়ে যাবেন কোনো।
কালার আছে ভাই তিরিশটা চল্লিশটা কালার আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে,
এই দেখেন অনেক সুন্দর, পঞ্চাশ টাকা সোয়া চার হাতের ওড়না।
কালার আছে অনেক সুন্দর সুন্দর, তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। ধরো এই যে দেখেন
এই দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ টাকা, বিভিন্ন কালার ডিজাইন থাকবো, মাত্র পঞ্চাশ টাকা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। পঞ্চাশ টাকা নিয়ে দেখেন এগুলো আপনি একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন ওয়ান পিসও পঞ্চাশ, ওড়নাও পঞ্চাশ, তো টু পিস হয়ে গেল।
আর টু পিস মাত্র একশো টাকা নিতে পারবো আমাদের কাছ থেকে।
হ্যাঁ এই দেখেন এই যে অনেক সুন্দর পঞ্চাশ, বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
কেউ যদি একশো পিস না চায় আছে তো নাকি একশো দুইশো,
একশো পিস না ভাই, যদি দুইশো পিস আছে, পাঁচশো পিস আছে, দাম দেবো, সমস্যা নেই।
তাই না? আচ্ছা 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 আচ্ছা।
ও না আছে আমার কাছে, আমি কমে কিনছি, আমি দিতে পারবো, সমস্যা নাই।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু এগুলো দ্রুত অর্ডার করবেন। হুম কন বি সুতি বিহারি বাটিক দেখি।
আরেকটা আছে ভাই সুতি বিহারি বাটিক। হ্যাঁ সুতি বিহারি বাটিক, এটা একদম সুতি থ্রি পিস,
হ্যাঁ এটা সুতির মধ্যে, সুতির মধ্যে। হ্যাঁ সুতি বিহারি বাটি বডিটা কিন্তু অনেক
এটাও ভাই দিছি এই গরমের মধ্যে ধান চাল লইব মা বোনেরা খালারা, হ্যাঁ লিখে মনে করেন আমরা কারো একেবারে কম প্রাইসের মধ্যে দিছি, যাতে আমগর তো ভাই খাওয়াইবো, বুঝছেন না, ধান চাল লই আমগর তো খাওয়াইবো।
অনেক বড়। হ্যাঁ কত? হ্যাঁ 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 কি বলেন, দুশো পঞ্চাশ?
এটা মাত্র দিছি ভাই দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এখনও দুশো আশি নব্বই তিনশো টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ এটা ভাই সুতি দেয়া, বুঝছেন?
একদম সুতিটা তাও দেখেন, এই যে আমি হাত দিয়ে ধরে দেখতেছি সুতিটা।
হ্যাঁ এটা সুতি দেয়া,
হ্যাঁ সুতিটা দুশো পঞ্চাশ, মাশাআল্লাহ কত বড় দেখেন, সাইড থেকে হাতা আসবে, বডি কিন্তু অনেক চওড়া।
দুইশো পঞ্চাশ টাকা, এটা সুতি।
হ্যাঁ তারপর দেখেন সামনে পিছিয়ে সেম থাকবে।
এরপরে এই যে ওনারা দেন পাঁচ হাতের ওনা,
বিহারি বাটিক দুইশো পঞ্চাশ। এই এই দোকান থেকে কিন্তু ধামাকা অফার পেয়ে গেলেন আজকে আপনারা। এই দেখেন ওড়নাটাও কিন্তু কত বড় দেখেন, এই যে বহরটা অনেক বেশি, মাত্র দুশো পঞ্চাশ। এটা আপনার অনায়াসে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
দুইশো পঞ্চাশ টাকা দিছি মাত্র ভাই।
সুতি বিহারি,
এই দেখেন
এই দেখেন এই যে আরেকটা। হ্যাঁ তারপর দেখেন এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা বিহারি বাটিক, তাও সুতির মধ্যে। ওড়নাটা কত চওড়া আর কত বড় দেখেন। এটা নিলে আপনারা কী বলবো আর অনায়াসে বিক্রি করতে পারবেন ভালো দামে। হ্যাঁ দুশো পঞ্চাশ। বিভিন্ন কালার ডিজাইন থাকবে বিহারি বাটিকের মধ্যে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে,
হ্যাঁ না ডিজাইনগুলো সুন্দর, এই ছোটো ফুলের মধ্যে অনেক সুন্দর। সাইড থেকে হাতা আসবে, ফ্রি বডি এগুলো। লংটাও যথেষ্ট আছে আপনার, এগুলো মানে কাপড় বেশি থাকবে, এগুলো কিন্তু কাপড় কম থাকবে না কোনোটা, নিশ্চিন্তে নিতে পারেন। দুশো পঞ্চাশ। সব এই বছরে সবচেয়ে কম রেটে বিহারি বাটিক,
আবার সুতি বাটিক বুঝতে হইব, বুঝছেন, একদম ফ্রেশ এবং রং কস গ্যারান্টি।
সুতি তাও মাল মাল কিন্তু ফ্রেশ। এই দেখেন আমি ভাইকে প্রথমে বলছি আমি কিন্তু কোনো লটের ভিডিও করি না, ভালো কোয়ালিটি ভিডিও করি। এই জন্য দেখেন এই যে এই সেটিং মাল সব দেখেন, পেটি বান্ধা বান্ধা, এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ। এই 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 যে ওড়নাটা, ওনাটা ধরো, জামা জামা না ওটা না এটা ভাই, এটা জামা।
এই দেখেন অন্যটা ধরো ধরি, এই যে
এই যে দেখেন আরেকটা আরেকটা বিহারি বাটিক দুশো পঞ্চাশ। তারপর ওনা দেখান,
মানে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো।
হ্যাঁ অসংখ্য কালার ডিজাইন থাকবে। দুশো পঞ্চাশ আপনারা পেয়ে যাবেন এগুলো,
কেউ যদি দশ পিস করে নিতে চায় দশ পিসও নিতে পারবো, এক বান্ডেল কালার, হ্যাঁ কালার দিয়ে দিব।
তাই না? আচ্ছা দুশো দুশো পঞ্চাশ টাকায় সুতি বিহারি।
এই দেখেন অনেক সুন্দর সুতি বাটিক, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপর দেখান এখন কি দেখাবেন?
দিয়ে
এই যে হ্যাঁ তারপর কি দেখাবেন?
মাত্র দুশো টাকা থ্রি পিস, মাত্র দুশো টাকা থ্রি পিস,
দুশো টাকায়। এটা হলো এই স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
জয়পুরি প্রিন্টের মধ্যে মাত্র দুশো টাকা,
হ্যাঁ দুশো টাকা, দুশো দুইশো। তো দেখেন এগুলো দুশো তিরিশ দুশো চল্লিশ পঞ্চাশ বিক্রি হয়, ভাই কিন্তু দুশো টাকা দিয়ে দিতেছে। হ্যাঁ তারপরে দেখো ওনা দেখান,
একেবারে দুইশো টাকা থ্রি পিস
এই যে সুতি ওনাটা সুতির মধ্যে, এই দেখেন এই যে যারা কম প্রাইসে থ্রি পিস নিয়ে বিক্রি ব্যবসা করে তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
সুতি, ওই আরাম পাইব গরমের মধ্যে।
এই যে এই যে আরেকটা দুইশো,
এরপরে এই দেখেন আরেকটা কালার, দুইশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো টাকা থ্রি পিস।
জয়পুরি দুইশো। তারপরে দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
এই যে দুশো।
হ্যাঁ দুশো টাকা থ্রি পিস।
এই যে আরেকটা,
এই দেখেন কালার আছে, আরও কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে দুশো টাকা।
হুম দুশো। তারপর দেখেন
এটা ওড়নাটা,
এই জন্যটা,
এই যে এটা বডিটা,
হুম এই যে বডি
মাত্র দুশো টাকা থ্রি পিস, মাত্র দুশো টাকা থ্রি পিস,
দুশো, দুশো টাকায় স্ক্রিন প্রিন্টের জয়পুরি। এই যে অন্য, হ্যাঁ বলেন।
মাত্র দুশো টাকা। আরেকটা অফার দিতেছি ভাই, তিন গজের, তিন গজের বডি ওয়ান পিস।
তিন গজের ফেরদৌস, ফেরদৌস পান তিন গজের,
এটা দেখেন
তিন গজ এটা
মিসপ্রিন্টের ফ্রেশ, যে মিসপ্রিন্টের ফ্রেশ, এটা মাত্র নব্বই টাকা, তিন গজের সোয়া তিন গজের বডি।
ফ্রেশ। হ্যাঁ তাই মাস আসে তিন গজের বেশি মনে হইতেছে।
হ্যাঁ সোয়া তিন গজের বডিটা মাত্র নব্বই টাকা।
কত এটা? নব্বই। কি বলেন, মাস
একশো তিরিশ টাকা বিশ টাকার মাল মাত্র নব্বই টাকা দিচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ নিতে পারবো মাত্র নব্বই টাকা।
মাশাল্লাহ, আজকে তো অফারে ফুলঝুরি। হ্যাঁ নব্বই টাকা মাত্র।
এটা দেখেন একদম পানির দামে দিছি,
আচ্ছা আচ্ছা,
একদম পানির দাম,
ব্যাক পাটাও দেখা যায় ফ্রেশ সম্পূর্ণ নব্বই টাকায়।
একদম ফ্রেশ, মাত্র নব্বই টাকা।
মাশাল্লাহ ভাই, এত কম দামে, এত কম দামে দিয়ে দিতেছেন ভাই,
কালার আছে সুন্দর সুন্দর ভাই দিছি ভাই। এটা দেখেন
মাশাল্লাহ। এই দেখেন কত বড় লম্বাটা, সোয়া তিন গজে বড়ি দি ভাই।
সোয়া তিন গজের বডি,
হ্যাঁ, কারণ ফেরদৌস লোন হইলে তো এত চড়া বড়ি হতো না।
সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, অনেক ডিজাইন অনেক কালার আছে। এটা দেখেন আরেকটা মাত্র নব্বই টাকা
মাত্র নব্বই। কি বলেন ভাই, এত অস্থির, এত এত কমে দিতেছেন মানে কত।
ভাই, কাগজের দামে ভাই
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ভালো, কালামকারি বডি দেখা যায়। হ্যাঁ মাশাল্লাহ, নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা। এরপরে এই যে দেখেন, এই যে মাত্র নব্বই টাকা।
এটা এটাও নব্বই, মাশাল্লাহ, জয়পুরি নব্বই।
ও এই দেখেন,
এই দেখেন এই নব্বই। তারপর দেখেন
তারপর এই যে নব্বই, হ্যাঁ এই যে নব্বই, বুঝছেন খালি নব্বইয়ের মাল, খালি নব্বই দিছি নব্বই।
এটাও নব্বই, মাশাল্লাহ নব্বই। দেখেন দেড়শোর মাল নব্বই, নব্বই,
এই যে দেখেন আরেকটা, এই যে
নব্বই,
কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, সমস্যা নাই।
নব্বই।
কেউ বিশ পিস চাইলে বিশ পিসও নিতে পারবো, কেউ তিরিশ পিস চাইলে তিরিশ পিসও নিতে পারবো।
আপনারা মিস করবেন না কিন্তু, মিস করলে কিন্তু এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে কিন্তু। নব্বই টাকা দেখেন জিতবেন সবাই, জিতবেন, আমি একদম গ্যারান্টি সহকারে বলতেছি, আপনারা জিতবেন সবাই। নব্বই টাকা দিয়ে এগুলো নিয়ে আপনার দুশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন যে হ্যাঁ, কেন আপুরা ঘরে বসে নব্বই টাকা।
যদি হকার ভাইরা দোকানদারি করতে চায় বা হকার ভাইরা নিতে চায়, মাত্র নব্বই টাকা কইরা সোয়া তিন গজের বডি, একেবারে স্ট্রং বডি, সুন্দর কাপড় ধরে দেন, হ্যাঁ সুতি কাপড়।
হ্যাঁ তারপর দেখেন, হ্যাঁ তা হ্যাঁ কাপড়, কাপড় দেখেন সুতির মধ্যে কত ভালো, এগুলো গজ হিসেবে বিক্রি করলে আপনারা কি বলবো, তিন গজ পঞ্চাশ টাকা কেন, সত্তর টাকা গজে বেচলে দুশো টাকা, দুশো দশ টাকা।
আর ভাই গজ হিসাবে বিক্রি করলে ভাই পঞ্চাশ টাকা গজ বস্তার মোবাইল, বুঝছেন। এ আবার আরেকটা দিতেছি ভাই, এসি কটনের পাঁচ হাতের ওড়না, এক কালারের, এটা দেখেন মাত্র একশো টাকা, পাঁচ হাতের একশো টাকা।
অন্য এক কালার অন্য, হ্যাঁ একশো টাকায় পাঁচ হাতের অন্য একশো টাকা। দেখেন যেগুলো একশো বিশ তিরিশ টাকা বিক্রি হইতেছে, আজকে সব কিছুতেই অফার।
এটা দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না, হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না এসি কটনের, একেবারে নব্বই ইঞ্চি, একশো টাকা।
সুতির মধ্যে কিন্তু দেখেন পিওর সুতি একশো, মাশাল্লাহ।
এই ধরেন কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, বুঝছেন?
সব কিছু এক কালারের ভিতরে ডিজাইন নেই।
নামাজি ওড়না, যেটা নামাজি ওড়না, সারা শরীর সারা পাঁচ হাত।
হ্যাঁ, এটা এটা তো মনে হয় পাঁচ হাতে, এটা তো পাঁচ হাতে বেশি, পাঁচ হাতে বেশি, এটা পাঁচ হাতে বেশি ভাই।
ভাই কোনটা সাড়ে পাঁচ হাত তো কাটছি ভাই ভুলে, বুঝছেন না, কিন্তু পাঁচ হাতের কম হইতো না।
হুম, এই যে দেখেন, এই যে পিকো করা, চতুর্থ সাইড পিকো করা আছে।
এটা ধরেন মাত্র একশো টাকা।
এই দেখেন, এই যে পাক্কা পাঁচ হাত মেপে নিতে পারবেন।
এই দেখেন
দেখেন এসি কটনের সুতি, সুতি এসি কটনের।
যারা নামাজি ওড়না বিছরা পাঁচ হাতের হ্যাঁ করলে এটা সারা শরীর ডাইকে দেবো গা।
হুম, মাত্র মাত্র একশো টাকা।
হ্যাঁ, আরেকটা আছে যে এগুলি কালার আছে সুন্দর সুন্দর, সমস্যা নাই, নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
পাঁচ হাতের ওড়না এগুলি কালার আছে। এরপর আরেকটা আছে ভাই কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ কাজ করা, এই ধরেন পাঁচ হাতের ওড়না, এই যে দেখেন কাজ করা, কি সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা ভাই।
কাজ করা ওড়না, হ্যাঁ কাজ করা ওড়না, এই যে এসি কটন কাজ করা, একশো টাকা, একশো তিরিশ, একশো বিশ তিরিশ টাকা ওড়না পাইকারি।
একশোটি ওই একশোটি ভাই, একশো বিশটা বলছে মানে একশো বিশ দিছি ভাই আপনার একশো একশো টাকা ভাই, এটা লগে দিয়া
দেখেন একশো টাকা কাজ করা ওড়না, মানে কি আজকে সব কিছুতে অফার দেবে বলছে। এই যে এই যে একশো টাকা, দেখেন কি গর্জিয়াস ওড়নাগুলো একশো টাকা।
আচ্ছা ঘর খালি করে নিলাম, মাত্র একশোটা ভাই।
তারপর দেখেন
বুঝছেন,
এই যে দেখেন, এই যে এই একটা ওড়না মনে করেন আপনি যে কোনো যে কোনো পাইকারি মার্কেট থেকে কিনতে গেলে মনে করেন আপনি একশো চল্লিশ দেড়শো টাকা লাগবে পাইকারি, সেগুলো কিন্তু একশো টাকা পাবেন।
কালার আছে সুন্দর সুন্দর,
দেখেন এই যে ইনটেক ওড়না, হ্যাঁ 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 একশো।
এই দেখেন একশো টাকা, দেখছেন কত বড় বহর আর কত সুন্দর ওড়না, মাত্র একশো।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো এসি কটন থ্রি পিসের ওড়না, এই দেখেন এই যে মাত্র একশো,
বুঝছেন, মাত্র একশো টাকা। সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবো।
মাত্র একশো। সুন্দর সুন্দর কালার। হুম,
এই যে
আজকে সব কিছুতেই অফার থাকবে। এই যে দেখেন একশো টাকা।
বুঝছেন কত সুন্দর ওড়না, কত সুন্দর প্রিন্ট,
হুম, এই যে দেখেন এইটাও একশো। দেখেন কি অবস্থা আজকে, মানে উনি কি ভালো কোয়ালিটিগুলো কম দামে দিয়ে দিতেছে, মাত্র একশো টাকা এই ওড়নাগুলো।
একশো টাকা।
হ্যাঁ, তারপর দেখেন
এরপরে এই যে পাঁচ হাতের আরেকটা আছে প্রিন্টের সুতি ওড়না, প্রিন্টের, এদের ধরো এদের সুন্দর কালামকারি, এদের দেন কালামকারি ওড়না, এদের দেন কত সুন্দর, এই যে কালামকারি আছে, মালার আছে, এদের দেন পাঁচ হাতের সুতি ওড়না একদম ইনটেক, মাত্র একশো বিশ টাকা
সুতি ওড়না, কালামকারীর ওড়না, কালাম কালামকারীর ওড়নাগুলো, এই যে এই যে কালামকারী ওড়না, হ্যাঁ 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 একশো বিশ টাকা কালামকারী ওড়না সত্যি। হ্যাঁ, তারপরে দেখান, হ্যাঁ
ভাই, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ গুল আহমেদ কালামকারী ওড়নাগুলো একশো বিশ, বড় ওড়না, পাঁচ হাতের বড় ওড়না
এদের ধরেন, এদের ধরেন একশো বিশ টাকা মাত্র, দেখছেন সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো ভাই।
একশো বিশ। এই যে আরেকটা,
এই তো দেখেন
এই দেখেন এই যে একশো বিশ, এই যে কালামকারী লেখা থাকবে, দেখেন কালামকারী পাঁচ হাতের ওড়না
একেবারে ইনটেক একশো বিশ, একশো বিশ।
একশো বিশ।
কালার আছে, ডিজাইন আছে,
এই যে দেখেন এই যে একটা, হ্যাঁ একশো বিশ।
সুন্দর আছে কালার ডিজাইন, দেখছেন একশো বিশ,
এই যে আরেকটা
একশো বিশ,
একশো বিশ,
এটা দেখেন একশো বিশ,
একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ,
কি সুন্দর কালার দেখছেন, একশো বিশ,
একশো বিশ, একশো বিশ।
একশো বিশ। এখন আরেকটা কথা আছে ভাই,
হ্যাঁ কথা বলেন।
আমার কাছে ভালো বয়েল ফবলিন আছে।
ভয়েল পপিন আছে।
হ্যাঁ, দুই গজ, সোয়া দুই গজ, আড়াই গজ।
হ্যাঁ
আড়াই গজের যেটা, এটা মাছটা জোড়া থাকতে পারে পাট, আবার কোনটা দুই গজ ফ্রেশ, আবার কোনটা সোয়া দুই গজও থাকবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি এটা কাট পিসে হিসাবে বিক্রি করতেছি মাত্র সত্তর টাকা পিস।
কত? এই যে এগুলো সোয়া দুই গজ থাকবে, আর এক গজ থাকবে, দুই গজ থাকবে না, দুই গজ কমই থাকবো, সোয়া দুই গজ বেশি।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, দুই গজ কমে থাকবো, সোয়া দুই গজ, আড়াই গজ থাকবো। আড়াই গজের যেটা থাকবো এটা মাছ একটা জোড়া থাকবো, মানে সিঁড়ি থাকবো আর কি।
হুম হুম তাই না?
কিন্তু কাপড় বালা মাত্র সত্তর টাকা পিস। হ্যাঁ, এক নম্বর বয়েল, এক নম্বর কাপড়, একশো বিশ টাকা গজের কাপড় এটা।
হুম তাই। হুম, এই ছিল কালেকশন।
যদি কেউ নিতে চায় তাহলে ভাই নিতে পারবো।
হুম
এই যে দেখেন, এই যে এগুলি সব আছে, যে দেখেন।
এই ছিল অফারের কালেকশন না? তো ভিউয়ার্স দেখেন, আর কি আছে ভাই আজকাল এই পর্যন্ত?
না, আজকের লিগে আজকের ভিডিও আমরা এইটা দিব।
আরও তো অনেক কিছু আছে, থ্রি পিস থাকবে বিভিন্ন ধরনের, কিন্তু আজকে ভাই শুধু অফারে মাল দেখাইলো শুধু।
অনেক কিছু আছে ঘরে।
তো আপনার এই অফারগুলো নিয়ে নেবেন। এসে এর বাইরেও কিন্তু ভাইয়ের কাছে সিকোয়েন্সের কাজ করা টু পিস আছে, ওয়ান পিস আছে, সেগুলো নিতে পারেন। এগুলো কিন্তু দামি one piece two piece আছে।
হ্যাঁ, দামি one piece, two piece, three piece সবই আছে।
ভাই কিন্তু আজকে শুধু অফারে মাল দেবে দেখেই কিন্তু আজকে ভিডিওটা করলো। তার সাথে আপনারা যদি কেউ থ্রি পিস নিতে চান, ওয়ান পিস টু পিস ওনা ভালো কোয়ালিটির মাধ্যমে সেগুলো নিতে পারবেন, আর দামি কোয়ালিটির মাধ্যমে। তো এই ছিল কালেকশন, এই ছিল কালেকশন না ভাই?
হ্যাঁ।
তো আজকে পর্যন্তই। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।